রাত পোহালেই আমেরিকার ক্ষমতার পালাবদল। দ্বিতীয়বারের জন্য দেশের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। সে উপলক্ষে এই মুহূর্তে ওয়াশিংটন ডিসিতে তৎপরতা তুঙ্গে। সেখানে উপস্থিত রয়েছেন ভারতীয় শিল্পপতি মুকেশ আম্বানি এবং তার স্ত্রী নীতা আম্বানিও। ট্রাম্পের সঙ্গে তাদের ছবি সামনে এসেছে। ট্রাম্পকে তারা অভিনন্দন জানিয়েছে বলে খবর জানা গিয়েছে। ট্রাম্পকে অভিনন্দন জানাতে দুদিন আগেই ওয়াশিংটন ডিসিতে পৌঁছে যান মুকেশ ও নীতা। পাশাপাশি ধনকুবের ইলন মাস্ক, জেফ বেজোসও ট্রাম্পের শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকছেন। ভারতীয় সময় অনুযায়ী সোমবার সাড়ে দশটা থেকে ট্রাম্পের শপথ অনুষ্ঠানের সূচনা হবে। সেখানে বক্তৃতা করবেন ট্রাম্প। এই সূচনা ভাষণ অনেক দিন থেকে গুরুত্বপূর্ণ। আগামী চার বছর আমেরিকা শাসনকার্য কোন দিকে চালিত হবে, বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুতে সরকার অবস্থান কি হবে, বিদায়ী ভাষণে তার ইঙ্গিত মেলে। তার ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে ট্রাম্প কোনো বার্তা দেন কিনা সেদিকেও নজর সকলের। আমেরিকার চিফ জাস্টিস জন রবার্টস ট্রাম্পকে শপথ বাক্য পাঠ করাবেন। বায়ুসেনার বিমানও সেই উদযাপনে অংশ নেবে। তবে এই মুহূর্তে আমেরিকায় তীব্র ঠান্ডা, তাই খোলা আকাশের নিচে শপথ অনুষ্ঠানের আয়োজন না করে এবার নির্দিষ্ট কক্ষে শপথ বাক্য পাঠ করবেন ট্রাম্প। উনিশশো পঁচাশি সালে ডোনাল্ড রেগানই প্রথম নির্দিষ্ট কক্ষের মধ্যে শপথ নেন প্রেসিডেন্ট হিসেবে। ট্রাম্পও সেই নীতি অনুসরণ করেছেন। Hasibul Hossain Arnab, news twenty one, national desk.